গ্রামে চলছিল ঈদ উপলক্ষে অনুষ্ঠান সেই সুযোগে পরপর এগারোটি সাবমার্সেবলের বিভিন্ন যন্ত্রাংশ চুরি চিন্তায় রাতের ঘুম উড়েছে চারশো থেকে পাঁচশো বিঘার ধান চাষিদের বাঁকুড়া জেলার ইন্দাস থানার রুল গ্রাম পঞ্চায়েতের ডেউগড়িয়া গ্রাম গ্রামে অধিকাংশ কৃষি গ্রামের পাশে রয়েছে বিঘার পর বিঘা ধানের জমি আর কয়েকবার জমিতে জল ফসল এবং তা ঘরে তুলবেন কৃষকরা ধান ধান জমিতে জমিতে এই সময় জলের অতি প্রয়োজন থাকে পর্যাপ্ত পরিমাণ জলের চাহিদা মেটানোর জন্য ডেউগড়িয়া গ্রামের মাঠ জুড়ে বিভিন্ন স্থানে এগারোটি সাবমার্সেবেল বসানো ছিল এমতো পরিস্থিতিতে ঈদের পরের দিন অর্থাৎ গত গতরাতে ঈদ উপলক্ষে গ্রামে চলছিল অনুষ্ঠান গ্রামের মানুষ মেতেছিলেন অনুষ্ঠানে সেই সুযোগ বুঝে ডেউগড়িয়া গ্রামের মাঠে প্রত্যেকটি সাবমার্সেবলের বিভিন্ন যন্ত্রাংশ চুরি করে নেয় চোরেরা সাবমার্সেবল ঘরগুলির তালা ভেঙে চোরের দল চুরি করে আজ সকালে যখন কৃষকরা ধান জমিতে জল পাওয়াতে যায় তখন তাদের নজরে আসে বিষয়টি দেখা যায় একের পর এক সাবমার্সিবলের বিভিন্ন যন্ত্রাংশ চুরি হয়ে গেছে এরপরই মাথায় আকাশ ভেঙে পড়ে কৃষকদের জমিতে ভরা ফসল এই পরিস্থিতিতে ধান জমিতে জল না দিতে পারলে সমস্ত ধান নষ্ট হয়ে যাবে কিন্তু ও কি করবে ভেবে কুল কিনারা না পেয়ে কৃষকরা দ্বারস্থ হয় ইন্দাস ঘটনাস্থলে পৌঁছয় ইন্দাস থানার পুলিশ সমগ্র বিষয়টি তদন্ত শুরু হয়েছে কে কেবা কারাই ঘটনায় জড়িয়ে তার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে ইন্দাস থানার পুলিশ কি হৈছে হেল্ল' প্ৰথমে ধৰ আমি সকালে উঠে যে দেখি কালকে ধৰ গৈ বন্ধ কৰি চলি এছি আচাৰ পৰ যে সকাল বেলাই যে দেখি সবাৰ তিনিটা চামাৰ চেলি চাবিগুলো ভাঙা আৰু মটৰ ফটৰ দেখি কিছু মটৰটো কিছু কৰে নে কেৱল তাৰ গুড়ি ছিডে লিছে তাৰপৰা মিটাৰ গুড়া গুণ সব ভেঙে ফেলে দিছে বাদ দিয়া দিয়ে হা দিয়ে তাৰপৰা দেখি এই অৱস্থা প্ৰায় ন দহটা হৈ যায় দহটা মতে হৈ যায়

এখন কি তাহলে জল দিয়ে বন্ধ হ্যাঁ জল দেওয়া সব বন্ধ তো ওই ন দশটা সাবমার্সিবল বন্ধ হয়ে যাওয়ার ধরো চাষিরাও বলছে একটু তাড়াতাড়ি করো এই টাইমে তাহলে জল না পেলে ধান গুলোর কি অবস্থা হবে কতটা অসুবিধা হবে তাহলে হ্যাঁ বিশাল অসুবিধা হয়ে যাবে তো ধরো এই মাথা নোয়া দিচ্ছে কিছু কেউ যে ফুল উঠছে ওই জন্যই আপনার নাম আমার নাম শেখ আশরা বল যার সাবমার্সিবল আমি দেখাশোনা ও আসিফ আহমেদ শেখ আসিফ আহমেদ আমি নামাজ পড়ে যখন আসি সকালে ফার্স্ট সকালে দেখি দরজাটা খোলা আছে তারপরে দেখুন এখানে সমস্ত আমার মিটার তারপরে কেবল তার সব লেসি সব কাটা আছে সব নিয়ে নিয়েছে তারগুলো আর সব ভেঙে ভাঙচুর করে দিয়েছে আমি মনে করছি যে হয়তো আমার হিংসা করে কাইটা আমার কেউ করে দিয়েছে আমি এবারে যাচ্ছি তারপরে আরও মাসের পার্টি যারা সব আসছে একে একে আমি যে আমার সব বোন হয়ে গেছে প্রায় তিন চার হাজার টাকা পাঁচ হাজার টাকার কেস হ্যাঁ মিস্ত্রি থেকে সমস্ত সমস্ত জিনিস কিনতে গেলে তো আমার অনেক হিংসা করেছে বুঝলে কেন যে জিনিসগুলো চুরি হয়েছে সেটা মোটামুটি হয়তো এমন কিছু বেশি বেশি টাকা লয় কিন্তু ওগুলো নতুন করে কিনতে গেলে আবার মিস্ত্রিদের খরচা সেটা অনেক আর কি সেই জন্য আমি চিন্তা করি যে আমার হয়তো হিংসা করার কাজটা করছে তারপর ওরা যখন গেল দেখছি সমস্ত সাবমার্শাল পার্টি যা এক একা দেখলো তো আমাদের মধ্যে কাছে দেখছি সবারই একই কেস প্রায় এক একটা সাবমার্শালে পঞ্চাশ বিঘা করে জমি আছে গোটা মাঠ একটা বিশাল মাঠ এগারোটা সাবমার্শালের সমস্ত এইগুলি এইভাবে এইভাবে কাজটা করেছরা মানে এগারোটা লে টোটাল গোটা মাঠটাই এগারোটা সাবমার্শাল আছে তাদের সব এইভাবেই সবারই একভাবেই এইভাবে চুরি করে কেউ কেউ মিটার পর্যন্ত নিয়ে নিয়েছে মিটার কী জিনিস কী আছে কী কীভাবে মিটারগুলো ভেঙেছে কয়েকটা সাবমার্শাল মিটার ভেঙেছে হ্যাঁ থানায় আমরা জানিয়েছি এসেছিলো পুলিশ এসেছে সেটা ইনকোয়ারি করেছে হ্যাঁ কতটা অসুবিধার মধ্যে পড়বেন যদি এই ধান যখন শুরু হচ্ছে হ্যাঁ ধান তো এই এখন ধরো এখন সব এই সফল হয় নাই হ্যাঁ এই মুহূর্তে পানি খুবই প্রয়োজন এখন আমাদের যত তাড়াতাড়ি আমাদের আমার কোনো জোর হবে তাদের সুবিধা হয় নাহলে আমার খুব অসুবিধার মধ্যেই পড়তে হবে কেন জমি অত জমি পঞ্চাশ বিঘে জমি যে শুকিয়ে যায় এক টানা পানি দেওয়াটা খুব সমস্যার মধ্যে পড়বো আমরা কোন এটা এটা গ্রামের মাঠ ডেউগড়িয়া এবং এটা এমন একটা জায়গা ডেওগড়িয়া এবং সাইডে দূরেঝাট আছে ওটা বর্ধমান ডিস্ট্রিক্ট মাটির গড়ার এক একদিক একদিকে একদিকটা বাঁকুড়া একদিকটা পুরো মাটি হ্যাঁ এখন সাবমারসিবল বন্ধ থাকছে হ্যাঁ সব বন্ধু সব সামমারসিবল বন্ধ এই পরিস্থিতিতে হ্যাঁ খুব সমস্যার মধ্যে আমার পড়ছি চিন্তা ভাবনা করছি কীভাবে পুলিশ এসেছে পুলিশ কী করে দেখি বা কীভাবে কীভাবে কাজটা করা যায় সেটা চিন্তা ভাবনা হচ্ছে ইন্ডাস্ট থেকে মিলন মাঝারে রিপোর্ট এস এস বাংলা নিউজ